আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি Fahmida Sonet. Viewers, please please full ভিডিওটা দেখবেন, আর নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মিস করে যাবেন। যারা কাপল ড্রেস পরতে পছন্দ করেন, সবসময় husband wife matching করে পরতে ভালোবাসেন, যাদের মধ্যে একটা মনের বন্ডিং আছে যে সবসময় ড্রেস আপে সব কিছুতে রিলেশনে যেমন ড্রেস আপও তেমন একটা বন্ডিং তৈরি করে রাখবেন, তারা কিন্তু এই কাপল ড্রেসগুলো নিতে পারেন। আর স্পেশালি এই ড্রেসগুলো মূলত তাদের জন্যই। খুব সুন্দর সুন্দর কালেকশন। যদিও হ্যাঁ, যারা সিঙ্গেল আছেন তারা বললেন যে না, আমরা কি কাপাল, আমার কি কাপাল নাই দেখে কি আমি এগুলো পরতে পারবো না? না, তাদের জন্য কিন্তু সুবিধা আছে। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারেন, অর্থাৎ কেউ চাইলে শুধু পাঞ্জাবিও নিতে পারেন, আবার শুধু শাড়িটাও নিতে পারেন। সো কেউ মন খারাপ করবেন না। তবে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো মূলত কাপলদের জন্যই স্পেশালি। সো তারপরও আমি সিঙ্গেলদের জন্য সুবিধা রেখেছি, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কাপল ড্রেস নিয়ে হাজির হয়েছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য। যদিও এখানের ম্যাক্সিমাম প্রোডাক্টের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, বাট আমার কাছে এই প্রোডাক্টগুলো একটু আলাদা মনে হয়েছে, তাই মানে স্পেশালি আমার কাছে একটু ভালো লেগেছে, যার কারণে আমি একটু আলাদা করে এটার একটা ভিডিও বানালাম। কারণ এখন দেখা যায় যে অনেক প্রোডাক্টের ভিড়ে কোনটা রেখে কোনটা নেবো এটা একটা কনফিউজড হয়ে যায়। সো এই কনফিউজড দূর করার জন্যই আমি এই প্রোডাক্টগুলো একটু আলাদা করে নিয়ে আসছি। সো ভিউয়ার্স, যদি আমার এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। নক দিলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নক দেবেন। তো নক দিলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। তো ভিউয়ার্স, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।